আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে বশীকরণ মহা ভৈরবী মন্ত্র। এই দেখেন, এই ভৈরবী মন্ত্রটি দিয়ে আপনারা যে কোনো মানুষকে বশ করতে পারবেন বা বশীকরণ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন, আপনারা এই মন্ত্রটি ভালো করে লিখে নেন প্রথমে, যাতে কোনো ধরনের ভুল না হয়। আপনারা এই মন্ত্রটি ভালো করে লিখে নেন এবং কি স্ক্রিনশট মেরে নেন। সবচেয়ে থেকে ভালো হয় আপনারা লিখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন। এখন কিভাবে করবেন সেই প্রয়োগ বিধিটা আমি বলে দিচ্ছি। এই যে দেখেন, এর নিয়মটা হচ্ছে শুক্রবার, যে কোনো শুক্রবার রাতে একটি কিন্তু ভোমরা ধরা লাগবে আপনাদের। সেই ভোমরা পোকা ধরা লাগবে। ভোমরা পোকাটি ধরে আপনারা এই মন্ত্রটি 14 বার পড়বেন। 14 বার পরে সেই ভোমরা পোকার উপরে ফু দিবেন। তারপরে সেই ভোমরা পোকাটি মধুর ভিতরে ঢুকিয়ে রাখবেন, ভিজিয়ে দিবেন মধুর ভিতরে। ভিজানোর পরে সেই মধু আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলে দিচ্ছি আর ভালো করে দেখাচ্ছি আমি। এই মন্ত্রটাকে আপনারা ভালো করে দেখে নেন যাতে ভুল না হয়। নিয়মটা আমি বলে দিচ্ছি। শুক্রবার রাতে একটি ভোমরা পোকা ধরবেন। ধরার পরে এই মন্ত্রটি আপনারা 14 বার পড়বেন। 14 বার পরে 14টি ফু দিয়ে সেই ভোমরা পোকার উপরে সেই ভোমরা পোকাটি আপনি অল্প মধুর ভিতরে ভিজায় রাখবেন অল্প সময়। ভিজানোর পরে সেই মধুটা আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। এই যে দেখবেন মন্ত্রের ভিতরে যেখানে অমুক লেখা আছে, অমুকের জায়গায় কিন্তু তার নাম হবে, আপনি যাকে বশ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।